অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, বজ্রানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়, প্রহ্লাদেশ লক্ষ্মীপতি শ্রী নৃসিংহদেবজি কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, সপার্ষদ শ্রী নৃসিংহদেব কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়, শ্রী শ্রী হরিনাম চিন্তামণি, ষষ্ঠ পরিচ্ছেদ, গুরুবজ্ঞা। আমরা গত দুই দিন গুরুতত্ত্ব সম্বন্ধে দীক্ষাগুরু শিক্ষাগুরু দুইজনেই কৃষ্ণদাস, দুইজনেই ব্রজজন, দুইজনেই ব্রজজন কৃষ্ণ শক্তির প্রকাশ। গুরুকে সামান্য জীব বুদ্ধি না বুদ্ধি গুরুকে সামান্য জীব বুদ্ধি করতে নিষেধ করেছেন ঠাকুর মহাশয়। গুরু কৃষ্ণ শক্তি, তিনি কৃষ্ণপৃষ্ঠ, তিনি নিত্যপ্রভু। এই বুদ্ধির সঙ্গে সর্বদা শুদ্ধ মহাবৈষ্ণব গুরুর প্রতি ভক্তি করার জন্য আদেশ করেছেন। এইরকম মহাবৈষ্ণব গুরুর প্রতি এইরকম ভক্ত করলে সেই গুরু ভক্তি বলে সংসার থেকে উদ্ধার পেয়ে তিনি বৈকুণ্ঠ লাভ করেন। শ্রীগুরুতে সামান্য জীব বুদ্ধি করিবে না, কৃষ্ণের স্বরূপ শক্তি পুষ্ট কৃষ্ণ পরিকর বলিয়া গুরুকে ভক্তি করিবে। গুরুকে কৃষ্ণ বলিয়া মনে করা মায়াবাদীর মত, শুদ্ধ বৈষ্ণবের মত নয়। সাধু ভক্তগণ এ বিষয়ে বিশেষ সতর্ক হইবেন। মায়াবাদ সূচাক্ষরে সাধন মধ্যে প্রবেশ করিলে সমস্ত সাধন দূষিত হইবে। এরপর গুরু পূজা, অগ্রে গুরুপূজা, পরে শ্রীকৃষ্ণ পূজন, গুরুদেবে শ্রীকৃষ্ণ প্রসাদ সমর্পণ। গুরু আজ্ঞালয়ে কৃষ্ণ পূজিবে যতনে, শ্রীগুরু স্মরিয়া কৃষ্ণ বলিবে বদনে। প্রথমেই শ্রী গুরুদেবের পূজা, তারপর শ্রীকৃষ্ণ পূজা এবং গুরুদেবকে শ্রীকৃষ্ণের প্রসাদ সমর্পণ। ঠাকুর মহাশয় বিস্তারে বলেছেন, শ্রী গুরুকে আসন, পাদ্য, অর্ঘ্য, স্নানীয় বস্ত্র, আভরণ দিয়া পূজা করত, তদ অনুমতি লইয়া যুগল পূজা করিবে। পরে অগ্রে গুরুকে প্রসাদ পানীয় ইত্যাদি দিয়া অন্য বৈষ্ণব ও দেবাদিকে অর্পণ করিবে। পিতৃলোককেও প্রসাদ অর্পণ করিবে। শ্রী গুরুদেবকে আসন দিতে হবে, পাদ্য অর্ঘ্য, স্নানের পর বস্ত্র, আভরণ ইত্যাদি দিয়ে পূজা করতে হবে, ইত্যাদি দ্বারা পূজা করতে হবে। পূজা করার পর গুরু মহারাজের অনুমতি নিয়ে, তার আজ্ঞা নিয়ে, আদেশ নিয়ে গৌর সুন্দর এবং রাধা কৃষ্ণের পূজা করতে হবে। ভগবানের পূজা হয়ে গেলে সেই প্রসাদ, ভগবানের প্রসাদ গুরুবর্গগণ ক্রমানুসারে পাবেন এবং গুরুদেবকে দেওয়া হবে। প্রথমে পূর্বপূর্ব গুরুগণ, তারপর পরম গুরুদেব, তারপর গুরুদেব। গুরুদেবকে প্রসাদ অর্পণ করার পর প্রসাদ এবং প্রসাদিত জল, পানীয় এসব দেওয়ার পর তার অনুগত অন্য সব বৈষ্ণব এবং তারপর দেবদেবীদেরকেও অর্পণ করবে। কৃষ্ণ পূজার পর সেই প্রসাদ গুরুদেবকে প্রদান, তারপর অন্যান্য বৈষ্ণবগণ, কারণ all the Vaishnavas are headed by Guru. গুরুদেবকে প্রসাদ পানীয় অর্পণ করার পর অন্যান্য বৈষ্ণবদিগকে সেই প্রসাদ এবং দেবদেবীকেও অর্পণ, তারপর পিতৃলোককে প্রসাদ অর্পণ করবে। অতএব যারা এর আগে যে আমরা দেবদেবীর পূজা সম্বন্ধে শুনছিলাম, কৃষ্ণ প্রসাদ দিয়ে দেবদেবীকে পূজা করা হয়, শুদ্ধ বৈষ্ণবী করতে পারেন। শুদ্ধ বৈষ্ণব কৃষ্ণ পূজা করে সেই নির্মাল্য প্রসাদ নিয়ে গুরুবর্গ এবং গুরুদেবকে দান করেন, তারপর দেবদেবীকে পূজা করেন। যেখানে দেখা যাচ্ছে এই সব যুক্তি দিয়ে যে আমি কৃষ্ণের ভক্তি চেয়ে নেব দেবদেবীর কাছ থেকে, তারাও কৃষ্ণ ভক্ত, অতএব তাদেরকেও পূজা করব, এইসব ধারণা যাদের রয়েছে তাদেরকে এটাও দেখতে হবে যে তারা শুদ্ধ ভক্তি মতে শুদ্ধ ভক্তের অনুসরণে কৃষ্ণপ্রসাদ প্রথমে গুরুকে দেওয়ার পর কি দেবদেবীকে দেন? এই ধারণা কি সবার আছে যে গুরুদেব কৃষ্ণের পরিবার এবং ব্রজজন আর দেবদেবীগণ স্বর্গের আধিকারিক দেবতা, আমাদের চেয়ে উচ্চে, কিন্তু কৃষ্ণ পরিকর গুরুদেবের উপরে নয়। এই জন্য কৃষ্ণের প্রসাদ প্রথমে গুরুদেব, তারপর দেবদেবীকে অর্পণ করার কথা বলা হয়েছে। প্রথমে গুরুদেব এবং তারপর বৈষ্ণবগণ এবং তারপর দেবদেবী। এখানে বৈষ্ণবগণকে যে অর্পণ করা হচ্ছে সেই বৈষ্ণবগণের মধ্যেও জেনারেশন দেখতে হবে।
যদি কারোর গুরুদেব একাদশ স্থানীয় হন, প্রভুপাদ নবম অধস্তন, তাঁর শিষ্যবর্গ দশম অধস্তন, তাদের আবার শিষ্যগণ একাদশ অধস্তন, এইভাবে। অতএব যদি কারোর গুরুদেব একাদশ অধস্তন হন, তাহলে তিনি প্রভুপাদকে দান করবেন কৃষ্ণপ্রসাদ, তারপর প্রভুপাদের গণ, তার যিনি পরম গুরুদেব এবং পরম গুরুদেবের গুরুভ্রাতা গুরু ভগিনী, তারপর তাঁর গুরুদেব যেহেতু একাদশ অধস্থান, সেহেতু তাঁর গুরুদেবকে দান করবেন। অতএব দশম অধস্তন যিনি পরম গুরুদেব এবং অন্যান্য বৈষ্ণবগণ যারা সেই স্তরের দশম স্তরের, তাদেরকে আগে দান করতে হবে, তারপর একাদশ অধস্তন গুরুদেবকে। যাদের গুরুদেব একাদশ অধস্তন তাদের জন্য এরকম, তারা যেন এরকম মনে না করেন যে আমার গুরুদেব তো একাদশ, এখানে গুরুদেবকে প্রসাদ দেওয়ার কথা বলা আছে কৃষ্ণের ভোগের পরেই, অতএব তারপর আমি আবার দশম অধস্তন দেবো, তা তো হবে না, কারণ একাদশের প্রসাদ দশমকে দেওয়া যায় না। আমার মনে হয় না এরকম ধারণা সকলের আছে। তাহলে গুরুদেবকে দেওয়ার পর যেরকম অধস্তন, দশম অধস্তনকে গুরুবর্গ রূপে দেখতে হবে, গুরুদেবেরও গুরুদেব রূপে দেখতে হবে, তারপর একাদশ। এইরকম আরতির ক্ষেত্রেও তাই, প্রথমে যে গুরু পূজা, তারপর পরম গুরুদেব পূজা, তারপর পরম গুরুদেবেরও গুরুদেব পূজা, আবার প্রথমে গুরু পূজার পর পরম গুরুদেব এবং তার গুরু ভ্রাতাদের পূজা। যদি কেউ একাদশ স্থানীয় গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে থাকেন, তিনি প্রথমে একাদশ স্থানীয় গুরুর আরতি করবেন, তারপর দশম অধস্তন যেসব আচার্যগণ বৈষ্ণবগণ আছেন তাদের আরতি করবেন, তারপর নবম অধস্তন প্রভুপাদের আরতি করবেন, কারণ এখানে গুরু পূজার কথা হচ্ছে। আবার গুরুদেবের গুরুবর্গের আদেশ নিয়ে গৌরসুন্দর রাধা বিনোদ প্রাঞ্জুর সেবা হবে, তারপর সেই প্রসাদ ওই আবার পরম্পরা অনুক্রমে প্রসাদ দিতে দিতে তারপর গুরুদেবকে দেবেন। গুরুদেব কোন অধস্তন সেইটা বুঝে তাকে করতে হবে। এখানে যে বলা আছে গুরুদেবকে দেওয়ার পর অন্যান্য বৈষ্ণবদেরকে দেবেন, এই বৈষ্ণবগণ হচ্ছেন গুরুদেবেরই গুরু ভ্রাতা বা সেই অধস্তন। গুরুদেব যদি একাদশ হন তাহলে অন্যান্য বৈষ্ণবগণ এখানে বলতে একাদশ অধস্তন বৈষ্ণবগণ। তারপর দ্বাদশ অধস্তন যদি কেউ থাকেন, হ্যাঁ, যদি এরা সব শুদ্ধ ভক্ত হন, আর যেখানেই কলি প্রবেশ করেছে, যেখানে বৈষ্ণব বিদ্বেষ প্রবেশ করেছে, যেখানে পূর্ব পূর্ব কোনো আচার্যের প্রতি অবমাননা প্রবেশ করেছে, তাকে গুরুও বলা হয় নাই, তাকে বৈষ্ণব বলা হয় নাই, তিনি পরম্পরার মধ্যেও নেই, তাদের পূজার কথা এখানে নেই। শুদ্ধ বৈষ্ণব এবং মহাবৈষ্ণব গুরুদেবের কথা এখানে আছে। অতএব কৃষ্ণ পূজার পর সেই প্রসাদ প্রথমে গুরুবর্গের মাধ্যমে, তারপর গুরুদেব, অধস্তন বিচার করে অন্যান্য বৈষ্ণবগণ, তারপর দেবদেবীর পূজা। এখন দেখতে হবে যারা দেবদেবীও কৃষ্ণের ভক্ত, অতএব আমরা তাদের পূজা করে এসেছি, আজকে হঠাৎ কি করে ছেড়ে দিই, এই চিন্তা করে ঠিক আছে আমরা তো কৃষ্ণেরই প্রসাদ দিচ্ছি এবং তাদের কাছ থেকে কৃষ্ণ ভক্তিই চেয়ে নিচ্ছি, এই যুক্তিতে দেবদেবীর পূজা করছেন, তাদেরকে দেখতে হবে তারা কি প্রথমে গুরুদেবকে প্রসাদ দিয়ে এবং বৈষ্ণবগণকে প্রসাদ দিয়ে তারপর দেবদেবীকে অর্পণ করছেন।
দেবদেবীকে অর্পণের পর পিতৃলোককে প্রসাদ অর্পণ করবে। এই হচ্ছে ক্রম। এই ক্রম ভঙ্গ করলে অপরাধ হবে, কারণ স্বর্গের দেবদেবীকে দেওয়ার পর আবার ব্রজজন গুরুদেবকে দেওয়া যায় না। যায় স্বর্গের দেবদেবী যারা আধিকারিক দেবতা বটে, কিন্তু তারা ব্রজস্থিত নন। ব্রজস্থিত গুরুদেবকে প্রসাদ প্রথমে, তারপর দেবদেবীগণ, দেবদেবীগণও গুরুদেবের প্রসাদ নেবেন। এই ধারণা সবাই কি আত্মস্থ করতে পারবেন? যাদের এই তত্ত্বজ্ঞান নেই তাদের গুরুবজ্ঞ অপরাধ হবে। অতএব ঠাকুর মহাশয় এখানে বলছেন, গুরুদেবের আদেশ নিয়ে কৃষ্ণের পূজা করবে যত্ন সহকারে, শ্রী গুরুদেবকে স্মরণ করে কৃষ্ণ বলিবে বদনে, অর্থাৎ মহামন্ত্র করার সময় গুরুদেবকে স্মরণ করবে। এখন গুরুদেবকে সামান্য জীব বলতে বারণ করেছেন, বললেন শ্রী গুরুতে সামান্য জীব বুদ্ধি করিবে না। এখন যদি মনে করা হয় যে গুরুদেবের শরীরটাও তো প্রাকৃত, ভজনানন্দী গুরুর কথা বলা হচ্ছে, এমনি প্রাকৃত গুরু, জাতি গুরু, আউল বাউল গুরু, কর্মী গুরু, তপস্বী গুরু, যোগী গুরু, এনাদের কথা বলা হচ্ছে না। গুরুদেবের সংজ্ঞাতেই তো এই কথা আছে। মহাবৈষ্ণব ভজনানন্দী গুরুদেব, কারণ তিনি সিদ্ধ তবে তো আর সকলকে শুভ দেবেন। যিনি অন্যায় শেখেন এবং সেই অন্যায় শিক্ষা দেন, আমরা আগে আলোচনা করেছি, এই অন্যায় প্রাকৃতিক জগতের অন্যায় নয়, পারমার্থিক অন্যায়, অর্থাৎ অপরাধ। এখানে ঠাকুর মহাশয় লিখেছেন অন্যায়, প্রাকৃতিক অন্যায় করলে তো আর কোনো প্রশ্নই নেই। কেউ যদি চুরি করে, কেউ যদি অন্যায় করে, কেউ যদি দুশ্চরিত্র হয়, তাহলে প্রশ্নই নেই। সেই সব না করেও যদি কেউ ভক্তি জগতে আছেন বলে মনে হয়, কিন্তু তিনি পারমার্থিক বিচারে অন্যায় করছেন, অর্থাৎ অপরাধ করছেন, যদি পূর্ববর্তী আচার্যের অবমাননা হয়, মহাবৈষ্ণবের অবমাননা হয়, আর সেই সব অবমাননা যদি নিজে করেন এবং আর সকলকে শেখান, তাহলে সেই গুরু এবং সেই শিষ্য নরকে যান। অতএব সেই গুরুর কথা এখানে বলা হয়নি, সেই রকম গুরুদেবের পূজার কথা এখানে বলা হয়নি। যিনি শুদ্ধ ভক্তি পরিত্যাগ করে আধ্যাত্মিকতা বা মায়াবাদ, বৈষ্ণব বিদ্বেষ, গুরুবজ্ঞা এইসব শিখলেন, তার কথা বলা হয় নাই। তার জীবন তো কেবলমাত্র বাদ বিসংবাদ, আমরা 2-3 দিন আগে পড়েছি। এইরকম ব্যক্তি কিভাবে গুরু হবে? সে কেমনে গুরু হবে উদ্ধারিবে জীবে, আপনি অসিদ্ধ অন্যে কিবা শুভ দিবে। এইরকম ব্যক্তি নিজে গুরু কি করে হতে পারেন? কি করে জীবকে উদ্ধার করতে পারেন? নিজেরই তো সিদ্ধি হয় নাই, বরং অপরাধী। অতএব আর সকলকে শুভ দান কি করে করবেন? অতএব সেই রকম গুরুর কথা বলা হয়নি। কিরকম গুরুর কথা বলা হয়েছে? যিনি শুদ্ধ ভক্ত, যিনি কৃষ্ণতত্ত্ববেত্তা, যিনি ভজনানন্দী। অতএব শুদ্ধ ভক্ত যে সে কেনে নয়, উপযুক্ত গুরু হয় সর্বশাস্ত্রে কয়, সেখানে ঠাকুর মশাই বলেছেন। অতএব এইরকম গুরুদেবের কথা বলা হচ্ছে। সামান্য বুদ্ধি করলে তো আর হরিনাম হবে না।
গুরুদেব ভজনানন্দী এবং তিনি অপ্রাকৃত, তার শরীরও অপ্রাকৃত। শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের অসুস্থ লীলা অভিনয়ে শ্রী রামচন্দ্রপুরী যখন বললেন যে কি গুরুদেবকে সেবা করছো, উনি তো ব্রহ্ম, তুমিও তো ব্রহ্ম, গুরুদেব আপনিই বা কেন এরকম কৃষ্ণ কৃষ্ণ করছেন, কেন আপনি কৃষ্ণ কৃষ্ণ করছেন, আপনি নিজেই তো ব্রহ্ম। তখন মাধবেন্দ্র পুরীপাদ তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিলেন যে যা তুই এখান থেকে, না পাইনু মথুরা, আমি মথুরা পেলাম না, আমি মথুরাপতি পেলাম না, এ আমাকে এখন ব্রহ্ম শেখাতে এসছে। অতএব রামচন্দ্রপুরীকে তিনি তাড়িয়ে দিয়েছিলেন। আর যারা স্নিগ্ধ শিষ্য তারা অসুস্থ লীলা অভিনয়কারী শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের সেবা করেছিলেন। বলেন নাই তো যে তিনি একটি দেহ, তার আত্মা হচ্ছে আমার গুরুদেব, তার দেহটি প্রাকৃত। বিচারটি সেরকম নয়। গুরুবর্গের কাছ থেকে যে বিচার আমরা শুনছি, এই যে গুরুকে সামান্য বুদ্ধি করিবে না, এই বিচারটি এই যে হ্যাঁ, তিনি প্রাকৃত দেহ নন, তিনি মহাত্মা, তিনি মহাবৈষ্ণব, কিন্তু তার দেহটি প্রাকৃতই নয়, তার অপ্রাকৃত দেহ। প্রভুপাদের অপ্রাকৃত দেহ, প্রভুপাদের গণ সকল ভজনানন্দী বৈষ্ণবগণ তাদের অপ্রাকৃত দেহ। তাহলে এই যে ঠাকুরমশাই এখানে বলছেন যে গুরুদেবকে স্মরণ করে গুরুদেবের আজ্ঞা নিয়ে কৃষ্ণ পূজা করবে এবং শ্রী গুরুদেবকে স্মরণ করে কৃষ্ণ বলিবে বদনে, অর্থাৎ হরিনাম যখন করবে গুরুদেবকে স্মরণ করে করবে। কিভাবে স্মরণ করবে? আমার উপর স্বতত্ত্ব বিচারে আমি আত্মা, আমার শরীরটা প্রাকৃত শরীর, আমার শরীরটাই মাটি, আকাশ, বাতাস, জল এবং তাপ এই দিয়ে তৈরি। এটা বাইরে স্থূল শরীর হলো, আর সূক্ষ্ম শরীর, মন, বুদ্ধি, অহংকার এইগুলো প্রাকৃত। মন চিদাভাস প্রাকৃত, সূক্ষ্ম শরীর কিন্তু প্রাকৃত, এইগুলো সব প্রাকৃত। আমি আত্মা একমাত্র চিৎবস্তু। কে ভজন করছে? শরীর ভজন করে নাই, মনও ভজন করে নাই। শরীর বরং অনেক সময় ভজনের বিঘ্ন ঘটাচ্ছে। মন ভজন বিরোধী, আমার মন ভজন করতে চায় না, মন ভোগ করতে চায়। প্রভু বুদ্ধি মনের, আমি প্রভু এবং আমার কাছে জীবন্তবৎ একটি মৃতদেহ আছে, এইটি নিয়ে আমি ভোগ করে নেব, এই হচ্ছে মনের চিন্তা। সূক্ষ্ম শরীর এবং স্থূল শরীরকে নিরাশ করে আত্মা আমি, এইটা স্বতত্ত্ব। গুরুদেব, পরম গুরুদেব, গুরুবর্গগণ এবং ভগবান তাঁরা পরতত্ত্ব। তারা কিরকম পরতত্ত্ব? যে তাঁরা অপ্রাকৃত। আবারও বলা হচ্ছে বৈষ্ণব অপরাধী, প্রাকৃত জীব বা সাধারণ সাধক, তাদের কথা বলা হয়নি। এখানে গুরু হওয়ার যোগ্য যিনি পরম বৈষ্ণব ভজনানন্দী, এইরকম ব্যক্তিত্বের কথা বলা হচ্ছে। অতএব সেই দেহ করে তার চিদানন্দময়, এই ধারণা অনুসারে তাকে অপ্রাকৃতই জানতে হবে।
এই জন্যই তো বৈষ্ণব বিদ্বেষী, অবৈষ্ণব, ঈর্ষাপরায়ণ এরকম ব্যক্তিকে বা মায়াবাদী বা আধ্যাত্মিক এরকম ব্যক্তিকে ত্যাগ করে সদ্গুরু চরণাশ্রয়ের কথা বলা হচ্ছে। যারা সদ্গুরু, যেমন প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর, গুরুগণেরও গুরু, সদ্গুরুগণেরও গুরু, গৌড়ীয় আচার্য ভাস্কর, তাকে আর প্রাকৃত বলা যায় না। তিনি সিদ্ধ, নিত্যসিদ্ধ মহাত্মা, মহাপ্রভুর পার্ষদ। অতএব গুরুদেব পরম গুরুদেব, যাদের গুরুদেব দশমধস্থান আচার্য, তিনি সেই দশমধস্থান আচার্য গুরুদেবকে স্মরণ করবেন। এবং আর সব দশমধস্থান বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ প্রভুপাদের চরণে রয়েছেন এবং প্রভুপাদ অপ্রাকৃত নবমধস্থান গৌর নিত্যানন্দের নিত্য পার্ষদ, এই হিসাবে ধ্যান করে তিনি হরিনাম করবেন। এইরকম না হলে হরিনাম হয় না। শ্রীগুরু স্মরিয়া কৃষ্ণ বলিবে বদনে। অতএব এরকম নয় যে গুরুদেবকে একবার স্মরণ করে কৃষ্ণ নাম করতে লাগলাম, তারপর গুরুদেবকে ভুলে গেলাম। গুরুদেবের আনুগত্যেই কৃষ্ণ নাম করতে হবে। সেখানে ব্রজজন পরিকর বলে, পরিকর হিসেবে তাকে দেখি, কৃষ্ণ স্বরূপ শক্তি রূপে দেখি, দর্শন করে তাঁর চরণতলে বসে হরিনাম করতে হবে। এই কথা ঠাকুর মহাশয় এখানে বলেছে। এই তো প্রাঞ্জল ভাষায় লেখা রয়েছে, শ্রীগুরুতে সামান্য বুদ্ধি করিবে না। যদি প্রাকৃত শরীর মনে করা হয় তাহলে সামান্য বুদ্ধি করা হচ্ছে না। অতএব অসামান্য মহাবৈষ্ণব যিনি গুরুদেব, তাকে সামান্য বুদ্ধি করা যাবে না। তাকে স্মরণ করে যখন হরিনাম করতে হবে, তখন যদি মনে করি যে ও এনার তো প্রাকৃত দেহ, আমারই মতো, আমার যেমন স্বতত্ত্ব হিসেবে আমি সব নিরাশ করে স্থূল সূক্ষ্ম শরীরকে নিরাশ করে আত্মায় অবস্থিত হওয়ার চেষ্টা করছি, এনাকেও, এনার স্থূল শরীর এটা প্রাকৃত, এনার সূক্ষ্ম শরীর মন বুদ্ধি অহংকার প্রাকৃত, এনার আত্মাটি মাত্র গুরু। অতএব আমি স্বতত্ত্বের ধারণা পরতত্ত্ব ভগবানের নিজজন গুরুদেবের উপর প্রয়োগ করে গুরু অবজ্ঞা হয়। এইটা করলে মায়াবাদের অনুসরণ হয়। কেন না মায়াবাদীরা তাই মনে করে যে ব্রহ্ম তিনি চিদবস্তু, অঙ্গজ্যোতি ব্রহ্ম, তিনি এই জগতে বিষ্ণু এবং বিভিন্ন অবতার রূপে এসে প্রাকৃত শরীর ধারণ করে বিভিন্ন লীলা খেলা করে আবার এই প্রাকৃত শরীর প্রাকৃত জগতে রেখে তিনি ফিরে যান। এইটা যেমন সবিশেষ the personality of Godhead অপ্রাকৃত কলেবর ভগবান বিষ্ণুকে অবমাননা করা হয়, তেমনি ব্রজজন, এখানে যে বললেন তিনি ব্রজজন, গুরুদেব হচ্ছেন ব্রজজন। দীক্ষাগুরু শিক্ষাগুরু দুহে কৃষ্ণদাস, দুহে ব্রজজন কৃষ্ণ শক্তির প্রকাশ। যারা শুদ্ধ বৈষ্ণব তারাই দীক্ষাগুরু এবং তারাই শিক্ষাগুরু। অশুদ্ধ বৈষ্ণব বা সাধক জীবের কথা বলা হয় নাই। অতএব এইরকম সিদ্ধ মহাত্মা তারা দীক্ষাগুরু শিক্ষাগুরু দুজনেই কৃষ্ণদাস, দুজনেই ব্রজজন। ব্রজজন মানে কি? ব্রজের পরিকর। আর তাদেরকে প্রাকৃত শরীরধারী বললে মায়াবাদী মত হচ্ছে।
যে মায়াবাদীরা যেরকম বলে যে ভগবানের কোনো আকার নেই, এই ব্রহ্ম আসেন এখানে প্রাকৃত রূপ ধারণ করে লীলা খেলা করে, আবার প্রাকৃত শরীর ছেড়ে তিনি ব্রহ্মে আসীন হন। সেই রকম আমি যেমন আমার উপর সতত্বের প্রয়োগ করছি যে আমি আত্মা, গুরুদেবও প্রাকৃত শরীরটা নন, প্রাকৃত মন নন, তিনি আত্মা। এই করলে মায়াবাদ মত হয়। প্রভুপাদকে আমরা ওই জন্য, প্রভুপাদের গণ, এসব সিদ্ধ মহাত্মাদের, প্রভুপাদ নিত্যসিদ্ধ পার্ষদ, নিত্যসিদ্ধ পার্ষদকে প্রাকৃত রূপ ধারণ করে এখানে আসতে হয় নাই। নিত্যসিদ্ধ পার্ষদ তার অপ্রাকৃত রূপে এসছেন, গৌরকিশোর দাস বাবাজী ভক্তিবিনোদ ঠাকুর। আর যদি পরবর্তীকালে কেউ সাধন সিদ্ধ থাকেন, সেই সাধন সিদ্ধ মহাত্মা তিনি যেহেতু সিদ্ধি লাভ করেছেন, তার দেহ চিদানন্দময় হয়েছে। সিদ্ধি লাভ করেছেন মানে কি? তার দীক্ষা সম্পূর্ণ হয়েছে। দীক্ষা সম্পূর্ণ মানে কিরকম? যে মন্ত্র নেওয়া হয়, কিন্তু সেই মন্ত্রের সাধন, অপরাধ পরিত্যাগ, অনর্থ বিনাশ, তত্ত্বজ্ঞান, সম্বন্ধ জ্ঞান, এই পর্যন্ত হওয়ার পর অভিধেয়ের সঙ্গে তিনি নামানুশীলন করেন, তখন দীক্ষা সম্পূর্ণ হয়। মন্ত্র নিলাম, বাড়ি চলে গেলাম, যেমন অনর্থ, যেমন তত্ত্বজ্ঞানহীন, সেরকম থেকে গেলাম, তাদের দীক্ষা সম্পূর্ণ হয়নি। তারা শুরু করেছেন, মন্ত্রটি নিয়ে শুরু করেছেন, কিন্তু এখনো দীক্ষা সম্পূর্ণ হয়নি। কিন্তু যেই ব্যক্তিত্ব, যে মহাবৈষ্ণব এইভাবে হরিনাম করেছেন, অভিধেয় নামানুশীলন করেছেন, অপরাধ ত্যাগ করে, অনর্থ বিনাশ করে, তত্ত্বজ্ঞান লাভ করে, সম্বন্ধ জ্ঞানের সঙ্গে অভিধেয় নামানুশীলন করেছেন, তিনি তো দিব্য জন্ম তার সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ দীক্ষা তার সম্পূর্ণ হয়েছে। অতএব দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, সেই কালে গুরু তারে করে আত্মসম, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে কৃষ্ণের চরণ সেবায়। এই যে কথা আছে, অতএব তার দেহ চিদানন্দময় হয়নি, তার দেহটি প্রাকৃত, এই কথা কিছুতেই বলা যায় না। প্রভুপাদের সম্বন্ধ কখনোই বলা যায় না, তিনি তো আবার নিত্য পার্ষদ। পরবর্তীকালে যদি কেউ সাধন সিদ্ধ থাকেন, তিনিও প্রাকৃত শরীর লাভ করে ভজন করতে করতে সেই শরীরকে অপ্রাকৃত করেছেন। আর এটা সাধন সিদ্ধ আর নিত্যসিদ্ধের পার্থক্য। নিত্যসিদ্ধ আসেনি নিত্য দেহ নিয়ে। নিত্যসিদ্ধ পার্ষদ যখন এসছেন, প্রভুপাদ বা আমাদের গুরুবর্গগণ যারা নিত্যসিদ্ধ পার্ষদ, তারা এসেইছেন নিত্যসিদ্ধ শরীর নিয়ে, অপ্রাকৃত শরীর নিয়ে। তাদেরকে এই প্রাকৃত মহামায়ার কাছ থেকে কোনো অংশে শরীর গ্রহণ করতে হয়নি, নিত্য শরীর নিয়ে এসছেন ভগবানের মতোই। পরবর্তীকালে এলেও তারা প্রভুপাদ পার্ষদ, কারণ তিনি সম্যক রূপে অনুগমন করেছেন। মহাপ্রভুর সময়ে যারা এসছেন তারা অবশ্যই মহাপ্রভুর পার্ষদ, কারণ সঙ্গে এসছেন, আবার সঙ্গেই তারা চলে গেছেন।
প্রভুপাদের মতো ব্যক্তিত্ব, তিনি যখন জাগতিক সময়ের ক্ষেত্রে মনে হয় পরবর্তী সময়ে এসছেন, মহাপ্রভুর পরবর্তী সময়ে, তাহলে তিনি তো সঙ্গে এসছেন সঙ্গে গেছেন এরকম হচ্ছে না। মহাপ্রভুর সঙ্গে এসছেন মহাপ্রভুর সঙ্গে ফিরে গেছেন, তা তো হচ্ছে না, তিনি পরবর্তীকালে এসছেন আমাদের এই জাগতিক সময়ের হিসাবে। কিন্তু পার্ষদত্বের আরেকটি সংজ্ঞা আছে। পার্ষদত্বের আরেকটি সংজ্ঞা হচ্ছে যে যিনি সম্যক রূপে গমন করেন, অর্থাৎ মহাপ্রভু যেরকম নাম প্রেম প্রচার করেছেন, প্রভুপাদ তো শ্রী গৌরবাণী মূর্তি, মহাপ্রভুই তাঁরই বাণী প্রভুপাদ রূপ ধারণ করে এই নাম প্রেম প্রচার করেছেন। অতএব তিনি অপ্রাকৃত, তিনি সর্বদাই অপ্রাকৃত, তিনি নিত্যধামে অপ্রাকৃত। আর প্রাকৃত জগতে তিনি আসেন না। তিনি যখন আসেন, যেখানে তিনি থাকেন, যেখানে তার শ্রীচরণ ভূমি স্পর্শ করে, সেগুলি সব অপ্রাকৃত, অপ্রাকৃত ধাম। তো প্রভুপাদ এবং যারা নিত্যসিদ্ধ তারা এই নিত্য শরীর নিয়ে এসছেন। যদি কারো গুরুদেব সাধন সিদ্ধ হন তাহলেও ঠিক আছে, তিনি এইসব করে সিদ্ধি লাভ করেছেন। অনর্থ নিবৃত্তির পর ভজন ক্রিয়া, তার প্রভাবে নিষ্ঠা, তারপর রুচি, তারপর আসক্তি, স্বরূপ সিদ্ধি, ভাব, প্রেম ইত্যাদি লাভ করেছেন। অতএব স্বরূপ সিদ্ধি হয়েছে। তো সেই রকম সিদ্ধ মহাত্মা যিনি স্বরূপ সিদ্ধির সঙ্গে যখন ভজন করছেন, পূর্ণ ভজনানন্দী যারা, তারাও সাধক যখন ছিলেন বা সাধনার পূর্বে প্রাকৃত শরীর নিয়ে এসছেন এরকম হলেও, যেহেতু তার দিব্য জন্ম হয়েছে এবং প্রকৃত দীক্ষা হয়েছে, দীক্ষা সম্পূর্ণ হয়েছে এবং এইভাবে তিনি ভজন করেছেন, তখন তিনিও সিদ্ধ মহাত্মা। সিদ্ধ মহাত্মার শরীরও অপ্রাকৃত। অতএব গুরুদেবকে সামান্য বুদ্ধি না করে গুরুদেবের আদেশ নিয়ে কৃষ্ণ পূজার পর গুরুদেবের আদেশ নিয়ে কৃষ্ণ পূজা করতে হবে এবং গুরুদেবকে স্মরণ করে কৃষ্ণ নাম করতে হবে। গুরুদেবকে প্রাকৃত মনে করতে হবে না যে তিনি এই প্রাকৃত শরীরটি, এটা মনে করতে হবে না, বরং তার প্রাকৃত শরীর নাই, তার এই যে শরীর এও অপ্রাকৃত, তার মনও অপ্রাকৃত, তিনি অপ্রাকৃত, তার আত্মার সঙ্গে তার শরীরের আর পার্থক্য নাই। আমার সঙ্গে আমার আত্মা আমি এবং এই প্রাকৃত শরীরের মধ্যে পার্থক্য আছে, মৃত্যু হয়ে যাবে, এই শরীরটি এখানে পড়ে থাকবে। কিন্তু পরম বৈষ্ণব যিনি ভজনানন্দী, তার আত্মা তার শরীরের মধ্যে পার্থক্য নেই। অতএব গুরুদেবকে যদি মনে করা হয় যে ও আমি গুরুদেবের প্রাকৃত দেহটা চিন্তা করবো না, প্রাকৃত মনটা চিন্তা করবো না, প্রাকৃত দেহের আবার কি সেবা করবো, প্রাকৃত মনের আবার কি আমরা চিন্তা করব, তার আত্মাটি চিন্তা করব, এই শিক্ষা কিন্তু ঠাকুরমশাই বলেন নাই। গুরুদেবকে স্মরণ করে সামান্য জীব নন, ব্রজজন এই জেনে তাকে স্মরণ করে যখন হরিনাম করতে বলা হয়েছে, তখন তার শরীরও অপ্রাকৃত।
এই কথা জেনে হরিনাম করতে হবে। আবারও বারবার এই কথা আমাদের মনে রাখা দরকার যে তার গুরু, ওনাদের গুরু, এদের গুরু, তাদের গুরু এরকম নয়। যিনি অপ্রাকৃত মহাবৈষ্ণব তিনি গুরু, তার সম্বন্ধে এইসব কথা বলা হচ্ছে। বাউলরা এসে যদি শুনে বলে ঠিক আছে আমাদের গুরু এরকম, তাহলে প্রযোজ্য হবে না। আউলরা এসে যদি বলে প্রযোজ্য হবে না, জাতি গোস্বামীরা বললে প্রযোজ্য হবে না, বৈষ্ণব বিদ্বেষীরা বললে প্রযোজ্য হবে না। কারো গুরু বৈষ্ণব বিদ্বেষী, পূর্ব আচার্যের বিদ্বেষী, তারা যদি বলেন ঠিক আছে আমি আমার গুরুদেবকে স্মরণ করে কৃষ্ণ নাম করবো, তাহলে কি করে হবে? গুরুই নন। যিনি ব্রজজন গুরু, যিনি দীক্ষা শিক্ষা গুরু উভয়কে সমান সম্মান করেন, সেই রকম গুরুদেবের কথা বলা হয়েছে। এই রকম ভজনানন্দী গুরুদেবকে স্মরণ করে কৃষ্ণ নাম করতে বলা হয়েছে। আজ সময় হয়ে গেছে।